আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব জিব্রাইল আলাইহিসসালামের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাক্ষাতের কাহিনী সম্পর্কে। সকল মানুষের জীবনেই বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্নভাবে যেসব সৎ গুণাবলীর বিকাশ পরিলক্ষিত হয়ে থাকে, তার সবগুলোরই চরম উৎকর্ষ সাধন হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের সবটুকু জুড়ে। তিনি ছিলেন চিন্তা চেতনার যথার্থতা, পারদর্শিতা এবং ন্যায়পরায়ণতার এক জ্বলন্ত প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হয়েছিল সুষমামণ্ডিত দেহসৌষ্ঠব, তীক্ষ্ণ বুদ্ধি, যাবতীয় জ্ঞানের পরিপূর্ণতা এবং উদ্দেশ্য সাধনে সাফল্যের নিশ্চয়তা। তিনি দীর্ঘ সময় যাবৎ নীরবতা অবলম্বনের মাধ্যমে নিরবিচ্ছিন্ন ধ্যান ও অনুসন্ধান কাজে নিজেকে ব্যস্ত রাখতেন। সেই সাথে বিষয়ের খুঁটিনাটি সম্পর্কে সুদূর প্রসারী চিন্তাভাবনার মাধ্যমে তিনি ন্যায় ও সত্য উদ্ঘাটন করতে সক্ষম হতেন। তিনি তার সুতীক্ষ্ণ বুদ্ধি বিবেচনা এবং নির্ভুল নিরীক্ষণ ও পর্যবেক্ষণ ক্ষমতার মাধ্যমে মানব সমাজের প্রকৃত অবস্থা, দল বা গোত্রসমূহের গতিবিধি এবং মন মানসিকতা ও পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়ে অনুধাবনের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হতেন, যার ফলে শত অন্যায়, অশ্লীলতা ও অনাচারে আকণ্ঠ নিমজ্জিত সমাজে তিনি বসবাস করেও সবকিছুর ঊর্ধ্বে ছিলেন, সবকিছু থেকে মুক্তও ছিলেন এবং সেই সাথে ছিলেন পবিত্র। শরাব পায়ীদের সাথে একত্রে বসবাস করেও কোনোদিন তিনি শরাব স্পর্শ করেননি। দেবদেবীর আস্তানায় জবেহকৃত পশুর গোশত তিনি কখনোই খাননি এবং মূর্তির নামে অনুষ্ঠিত কোনো ধরনের খেলাধুলায় তিনি কখনোই অংশগ্রহণ করেননি। তিনি সমাজের সকল ধরনের সদাচার ও সৎকর্মে অংশগ্রহণ করতেন, অন্যথায় নীরব নির্জনতায় সময় অতিবাহিত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকাল থেকেই তৎকালীন সমাজে প্রচলিত যাবতীয় মিথ্যা উপাস্যকে মনে প্রাণে ঘৃণা করতেন এবং সেই ঘৃণার পরিমাণ এত ব্যাপক ছিল যে তার দৃষ্টিতে অন্য কোনো বিষয়ই এত নিন্দনীয় ও অপছন্দনীয় ছিল না। এমনকি লাত ও উজ্জার নামে শপথ করার ব্যাপারটি তিনি শুনতে পেলে সেটা যেন তার কানে অগ্নি বর্ষণ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান আল্লাহর বিশেষ রহমত, হেফাজত, রক্ষণাবেক্ষণ এবং প্রত্যক্ষ পরিচালনাধীনে লালিত পালিত ও পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়েছেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যখনই পার্থিব কোনো লোভ বা অনুসরণীয় রীতি অনুসরণের প্রতি প্রবৃত্তি আকৃষ্ট হয়েছে, তখনই আল্লাহর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ সেখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এবং আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কাজ থেকে বিরত রেখেছেন। ইবনে আসিরের একটি বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগের লোকেরা যেসব কাজ করেছে দুইবার ছাড়া কখনোই তা আমার স্মরণ হয়নি। তাছাড়া সেবারের বেলাতে আল্লাহ তাআলা আমার এবং সে কাজের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছেন। কখনোই সে ব্যাপার সম্পর্কে আমার কোনো ধারণা জন্মেনি যে পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে নবুয়তের মর্যাদা প্রদান করেন। সেই ঘটনা হল, যে বালকের সাথে আমি মক্কার উপকণ্ঠে ছাগল চড়াতাম, এক রাতে তাকে বললাম, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো, আমি মক্কায় যাই এবং সেখানে অন্যান্য যুবকের মতো যৌবন সংশ্লিষ্ট বিষয়ে কবিতা আবৃত্তি অনুষ্ঠানে যোগদান করি। সে বলল, ঠিক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি বের হলাম এবং তখনও মক্কার প্রথম ঘরের নিকটেই ছিলাম। এমন সময় আমার কানে কিছু বাদ্যযন্ত্রের শব্দ এসে লাগল। আমি বললাম, এই বাদ্যযন্ত্রের শব্দ কোথা থেকে ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিয়ে হচ্ছে, তারই বাজনা বাজছে। আমি সেই যন্ত্রসঙ্গীত শ্রবণের জন্য সেখানে বসে পড়লাম। অমনি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ আমার শ্রবণ শক্তির ওপর আরোপিত হল। তিনি আমার কানের ক্রিয়া বন্ধ করে দিলেন এবং আমি সেখানে শুয়ে পড়লাম। এরপর সূর্যের তাপে আমার ঘুম ভেঙে গেল। তারপর আমি আমার সেই বন্ধুর নিকট চলে গেলাম এবং তার জিজ্ঞাসার জবাবে ঘটনাটি তার নিকট বিস্তারিত বর্ণনা করলাম। এরপর আবার এক রাতে আমার বন্ধুর নিকট বসা ছিলাম এবং মক্কায় পৌঁছে তেমনি ঘটনার সম্মুখীন হলাম। এ দুটি ঘটনা ছাড়া আর কখনও আমি অনুরূপ ভ্রান্ত পথে পা বাড়াইনি। সহিহ বুখারীতে জাবের বিন আবদুল্লাহর বর্ণনা মতে, যখন কাবাঘর নির্মাণ কাজ চলছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পাথর বহন করে আনছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে তার ওপর ইট রেখে বহন করে নিয়ে যাও, তাহলে কাঁধে ব্যথা কম পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে রাজি না হওয়ায় জোর করে তার পরনের কাপড় খুলে নেওয়া হল। তৎক্ষণাৎই তিনি মাটিতে পড়ে গেলেন। তার দৃষ্টি আকাশের দিকে উঠে গেল এবং তিনি অজ্ঞান হয়ে পড়লেন।
জ্ঞান ফিরে পাওয়ার সাথে সাথে তিনি চিৎকার করতে লাগলেন, আমার কাপড়, আমার কাপড়। সাথে সাথে তাকে কাপড় পরিয়ে দেয়া হলো। অন্য বর্ণনায় জানা যায়, এ ঘটনার পর তার লজ্জাস্থান কোনো দিনই দেখা যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকর্ম ছিল সবচেয়ে আকর্ষণীয়, চরিত্র ছিল সর্বোত্তম এবং মহানুভবতা ছিল সর্বযুগের সকলের জন্য অনুসরণ ও অনুকরণযোগ্য। তিনি ছিলেন সর্বাধিক শিষ্টাচারী, নম্র, ভদ্র, সদালাপী এবং সদাচারী। তিনি ছিলেন সবচেয়ে দয়াদ্র চিত্ত, দূরদর্শী এবং সত্যবাদী। মিথ্যা কখনোই তাকে স্পর্শ করতে পারেনি। তাকে আল আমিন বলে সম্বোধন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরবদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য আমানতদার। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষ্য দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবগ্রস্তদের বোঝা বহন করতেন, নিঃস্ব ও অসহায়দের সাহায্য করতেন, ন্যায্য দাবিদারের অধিকার আদায়ে তিনি সহায়তা করতেন এবং মেহমানদারির জন্য প্রসিদ্ধ ছিলেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি পাঠ করো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। পাঠ করো তোমার প্রতিপালক মহিমহামান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছরে পদার্পণ করেন, তখন তার দীর্ঘদিনের বিচার বিবেচনা, বুদ্ধিমত্তা ও চিন্তাভাবনা যা জনগণ ও তার মধ্যে ব্যবধানের এক প্রাচীর সৃষ্টি করেছিল, তা উন্মুক্ত হয়ে যায় এবং আস্তে আস্তে তিনি নির্জনতা প্রিয় হয়ে উঠতে লাগলেন। খাবার এবং পানি সাথে নিয়ে মক্কা নগরী হতে দুই মাইল দূরত্বে অবস্থিত হেরা পর্বতের এক নির্জন গুহায় গিয়ে ধ্যানমগ্ন হয়ে থাকতে লাগলেন। এটা ছিল ক্ষুদ্র আকার আয়তন বিশিষ্ট একটা গুহা। এর দৈর্ঘ্য হচ্ছে চার গজ এবং প্রশস্ত পৌনে দুই গজ। এর নিচের দিকটা তেমন গভীর ছিল না। একটা সংকীর্ণ রাস্তার প্রান্তভাগে অবস্থিত পর্বতের উপরি অংশ একত্রে মিলেমিশে ঠিক এমন একটি আকার আকৃতি ধারণ করেছিল যা শোভাযাত্রার পূর্বভাগে অবস্থিত আরোহী শূন্য সুসজ্জিত ঘোড়ার মতো দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে গমন করতেন, তখন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যেতেন এবং নিকটবর্তী কোনো জায়গায় অবস্থান করতেন। পুরো রমজান মাস তিনি হেরা গুহায় অবস্থান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুস্থ ও অসহায় মুসাফিরদের খাবার খাওয়াতেন এবং অবশিষ্ট সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন।
বিশ্বের দৃশ্যমান সব বস্তুর অন্তরাল থেকে যে মহাশক্তি প্রতিটি মুহূর্তে সবকিছুকে জীবন, জীবিকা ও শক্তি জুগিয়ে চলেছেন, সমগ্র বিশ্বময় সুশৃঙ্খল নিয়ন্ত্রণের মাধ্যমে এক শাশ্বত ব্যবস্থা বজায় রেখে চলেছেন, সেই মহিয়ান ও গরিয়ান সত্তার ধ্যানে মশগুল থাকতেন। নিজের গোত্রের লোকদের অর্থহীন বহুত্ববাদী বিশ্বাস ও পৌত্তলিক ধ্যান ধারণা তার অন্তরে দারুণ প্রতিক্রিয়ার সৃষ্টি করত। তাছাড়া তার সামনে এমন কোনো পথ খোলা ছিল না যে পথ ধরে শান্তি ও স্বস্তির দেখা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্জন প্রিয়তা ছিল প্রকৃতপক্ষে মহান আল্লাহর ব্যবস্থাপনার একটি অংশ। এভাবেই মহান আল্লাহ তাআলা ভবিষ্যতের এক মহতী কর্মসূচির জন্য তাকে প্রস্তুত করে নিচ্ছিলেন, যে আত্মার নসিবে নবুয়াত রূপী এক মহান আসমানি নিয়ামত নির্ধারিত হয়ে গেছে এবং যিনি পথভ্রষ্ট ও অধপতিত মানুষকে সঠিক পথ নির্দেশনা দিয়ে ধন্য করবেন, তার জন্য যথার্থ প্রয়োজন সমাজ জীবনের যাবতীয় ব্যস্ততা, জীবনযাত্রা নির্বাহের যাবতীয় ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত হয়ে নির্জনতা অবলম্বনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। মহান রাব্বুল আলামিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব ব্যবস্থার সবচেয়ে মর্যাদাশীল ও দায়িত্বশীল আমানতদার মনোনীত করে তার কাঁধে দায়িত্বভার অর্পণের মাধ্যমে বিশ্ব মানবের জীবন বিধানের রূপরেখা পরিবর্তন এবং অর্থহীন আদর্শের জঞ্জাল সরিয়ে শাশ্বত আদর্শের আঙ্গিকে ইতিহাসের পরিমার্জিত ধারা পরিবর্তন করতে চাইলেন, তখনই নবুয়াত প্রদানের প্রাক্কালে তার জন্য এক মাস ব্যাপী নির্জনতা অবলম্বন অপরিহার্য করে দিলেন, যাতে তিনি গভীর ধ্যানমগ্নতার মাধ্যমে দিব্য জ্ঞান লাভের পথে অগ্রসর হতে সক্ষম হন। নির্জন হেরাগুহার সে ধ্যানমগ্ন অবস্থায় তিনি বিশ্বের আধ্যাত্মিক জগতে পরিভ্রমণ করতেন এবং সকল অস্তিত্বের অন্তরালে লুকায়িত অদৃশ্য রহস্য সম্পর্কে চিন্তা ভাবনা ও গবেষণা করতেন, যাতে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসা মাত্রই সেটা তিনি বাস্তবায়নের ব্যাপারে ব্রতী হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয়, এটাই হচ্ছে মানুষের পূর্ণতা প্রাপ্তির বয়স এবং বলা হয়েছে এ বয়সই হচ্ছে নবী রাসূলগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ পেতে লাগল। সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা সকালের মতো সত্য হিসেবে প্রতীয়মান হতো। এমনই এক অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হল ছয়টি মাস।
যা ছিল নবুয়তের সময়সীমার ছেচল্লিশতম অংশ এবং নবুয়তের সময়সীমা ছিল তেইশ বছর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবিচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন ও এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে লাগল, তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের ওপর নিজ রহমত বর্ষণের ইচ্ছা করেন। এরপর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে তার কুরআনুল কারিমের কয়েকটি আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের মহান মর্যাদায় অভিষিক্ত করেন। বাইহাকিতে বলা আছে, স্বপ্নের সময় ছিল ছয় মাস, অতএব স্বপ্নের মাধ্যমে নবুয়তের শুরু চল্লিশ বছর পূর্ণ হবার পরে রবিউল আওয়াল মাসেই হয়েছিল, যা তার জন্ম মাস ছিল। তাছাড়া জাগ্রত অবস্থায় তার নিকট রমজান মাসে ওহী আসা আরম্ভ করল। বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে বিশ্লেষণ করলে জিব্রাইল আলাইহিসসালামের আগমনের প্রকৃত দিন, তারিখ ও সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের বিচার বিশ্লেষণের ভিত্তিতে বলা যায়, এ ঘটনা সংঘটিত হয়েছিল রমজান মাসের একুশ তারিখ মঙ্গলবার দিবাগত রাতে। খ্রিস্টান হিসাব অনুযায়ী দিনটি ছিল ছয়শো দশ ঈসাই সালের দশ আগস্ট। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস এবং সৌর হিসাব অনুযায়ী ছিল উনচল্লিশ বছর তিন মাস বাইশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী প্রাপ্তি এবং নবুয়ত লাভের মহান মর্যাদায় অভিষিক্ত হওয়ার মাস ও দিন তারিখ সম্পর্কে ইতিহাসবিদদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অধিক সংখ্যক ঐতিহাসিক এজন্য অভিন্ন মত পোষণ করে থাকেন। মাসটি ছিল রবিউল আওয়াল। তাছাড়া অন্য এক দল বলেন মাসটি ছিল রমজানুল মোবারক। কেউ কেউ আবার এটাও বলেন মাসটি ছিল রজব। দ্বিতীয় দলের মতটি অধিকতর গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয়, অর্থাৎ যারা বলেন রমজান মাসে নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, রমজান মাসেই কুরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, আমি পবিত্র কদরের রাতে কুরআন নাজিল করেছি। সূরা কদর আয়াত এক। আমরা সকলেই এটা জানি, রমজান মাসেই কদরের রজনীর প্রসঙ্গটি আসে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, আমি কুরআনকে এক বরকতময় রজনীতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি মানুষকে বিপদ হতে সতর্ককারী। সূরা দুখান আয়াত তিন। দ্বিতীয় মতটি গ্রহণযোগ্য হওয়ার আরও একটি কারণ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসেই হেরা গুহায় অবস্থান করতেন এবং এটাও জানা কথা যে জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আগমন করতেন।
যারা রমজান মাসে ওহী অবতীর্ণ হওয়ার কথা বলেন, কোন তারিখে তা অবতীর্ণ হয়েছিল সে ব্যাপারেও বিভিন্ন মত ব্যক্ত করেন। কেউ কেউ বলেন রমজান মাসের সাত তারিখে, কেউ বা আবার বলেন আঠারো তারিখে তা অবতীর্ণ হয়েছে। তাছাড়া একুশে রমজান এজন্য গ্রহণযোগ্য, যদিও এর সপক্ষে কেউ নেই, তবুও অধিক সংখ্যক এ ব্যাপারে একমত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির দিনটি ছিল সোমবার। এর সমর্থন পাওয়া যায় আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই বর্ণনা থেকে, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সোমবারের রোজা সম্পর্কে বলা হলে তিনি উত্তর দিয়েছিলেন, এ হচ্ছে সেই দিন যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছিলাম এবং আমার নিকট ওহী নাজিল করে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল। এদিকে সে রমজান মাসে সোমবার হয়েছিল সাত, চোদ্দ, একুশ ও আঠাশ তারিখগুলোতে। অন্যদিকে সহিহ হাদিস সূত্রে এটা প্রমাণিত ও স্বীকৃত হয়েছে, পবিত্র কদর রাতি রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে বিজোড় রাত্রিগুলোকেই ধরা হয়ে থাকে। এখন আমরা একদিকে কুরআন কারিম থেকে অবগত হচ্ছি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি কদরের রাত্রিতে কুরআনে কারিম অবতীর্ণ করেছি। অন্যদিকে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস সূত্রে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিবস নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। তৃতীয় সূত্রে পঞ্জিকার হিসাবে জানা যায় ওই বছর রমজান মাসে কোন কোন তারিখ সোমবার ছিল। অতএব নির্দিষ্টভাবে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন একুশে রমজানের রাত্রিতে। তাছাড়া ওটিই ছিল ওহী অবতীর্ণ হওয়ার প্রথম তারিখ। এখন আমরা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেব। আসমানি দীপ্তির মর্মে এমনই এক আলোকরশ্মি যা প্রকাশের সাথে সাথে অবিশ্বাস্য ও ভ্রান্তির অন্ধকার বিদরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে এবং ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন অধ্যায়ের সৃষ্টি হয়ে থাকে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল হওয়া শুরু হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্নযোগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা সকালের আলোর মতো প্রকাশিত হতো। এরপর আস্তে আস্তে তিনি নির্জনতা পছন্দ করতে লাগলেন। নিরবিচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো সময় ঘরে না এসে রাতের পর রাত তিনি ইবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন।
এজন্য খাবার এবং পানি সাথে নিয়ে যেতেন। সেগুলো ফুরিয়ে গেলে পুনরায় তিনি ঘরে ফিরে আসতেন। তাছাড়া ঘরে তিনি স্থির থাকতে পারতেন না। যেহেতু হেরা গুহার নির্জনতার জন্য তার মন অস্থির হয়ে উঠত, এজন্যই আগের মতো খাদ্য পানীয় সাথে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরা গুহায় নির্জনতায় অবস্থান করতে থাকেন। একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন আল্লাহ তাআলার দূত জিব্রাইল আলাইহিসসালাম তার নিকট আগমন করে বলেন, আপনি পড়ুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পড়তে জানি না। জিব্রাইল আলাইহিসসালাম তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বলেন, আপনি পড়ুন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি পড়তে জানি না। জিব্রাইল আলাইহিসসালাম এরপর তৃতীয় দফায় তাকে আলিঙ্গনাবদ্ধ করার পর ছেড়ে দিয়ে বলেন, আপনি পড়ুন। আল্লাহ পাক ইরশাদ করেন, পড়ুন সে প্রভুর নামে যিনি মানুষকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। পর সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অত্যন্ত দয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আলাক আয়াত এক থেকে পাঁচ। এরপর ওহির আয়াতগুলো হৃদয়ে ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অস্থির ও কম্পিত মনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট প্রত্যাবর্তন করে বলেন, আমাকে বস্ত্রাবৃত করো। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শায়িত অবস্থায় বস্ত্রাবৃত করেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও হৃদয়কম্পন প্রশমিত হলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অবহিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্থিরতা এবং চিন্তা চাঞ্চল্যের ভাব লক্ষ্য করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আশ্বস্ত করে বলেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবে না। আত্মীয় স্বজনদের সাথে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর আপ্যায়ন করেন এবং ঋণগ্রস্তদের ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাতো ভাই নাওফেলের নিকট নিয়ে গেলেন। জাহেলি যুগে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং ইব্রানি ভাষা পড়তে এবং লিখতেও শিখেছিলেন। একসময় তিনি ইব্রানি ভাষায় কিতাবও লিখতেন। তাছাড়া যে সময়ের কথা বলা হচ্ছে ওই সময় তিনি অত্যন্ত বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন, তিনি কি যেন সব কথাবার্তা বলে অস্থির হয়ে পড়েছেন।
এরপর নাওফেল বলেন, ভাতিজা, বলো তো তুমি কি দেখেছ, কি হয়েছে তোমার? এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু দেখেছেন এবং হেরা গুহায় যেভাবে যা ঘটেছিল সবকিছু সবিস্তারে বর্ণনা করেন নাওফেলের নিকট। সবকিছু শোনার পর বিস্ময় বিহ্বল কণ্ঠে নাওফেল বলে উঠলেন, ইনি সেই মানুষ যিনি মুসার নিকটও আগমন করেছিলেন। এরপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা আপনার ওপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম। নাওফেলের মুখ থেকে একথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বলেন, কি বলছেন, ওরা কি আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে? নাওফেল বলেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। তিনি আরও বলেন, শুধু আপনার ক্ষেত্রে নয়, অতীতেও এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। যখনই জনসমাজে সত্যের বার্তাবাহক কোনো নবী রাসূলের আগমন ঘটেছে, তখনই তার স্বগোত্রীয় লোকেরা নানাভাবে তার ওপর জুলুম নির্যাতন চালিয়েছে এবং তাকে দেশ থেকে বিতাড়িত করেছে। নাওফেল বলেন, আপনি মনে রাখবেন, আমি যদি ওই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে আপনাকে সকল ধরনের সাহায্য সহযোগিতা করব। কিন্তু এর অল্পকাল পরেই নাওফেল ইন্তেকাল করেন। অন্যদিকে ওহী আসাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আকস্মিকভাবে ওহী নাজিল হওয়ার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহা হতে বেরিয়ে আসেন। পরে পুনরায় সেখানে গিয়ে আরও কিছু সময় অবস্থান করেন। তারপর মক্কায় প্রত্যাবর্তন করেন। হেরা গুহা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেরিয়ে আসার কারণ সম্পর্কে তাবারির বর্ণনায় যে বিষয়গুলোর ওপর আলোকপাত করা হয়েছে, এবার আপনাদেরকে তা জানাবো ইনশাআল্লাহ। কবি এবং পাগলের প্রতি ঘৃণার এমন কারণে তাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করাও আমি সহ্য করতে পারতাম না। তাছাড়া আমার ওপর ওহী নাজিল হল, তখন আমি মনে মনে ভাবলাম, এই অকর্মণ্য কি কবি অথবা পাগল হয়ে গেলাম? যদিও কুরাইশগণ কখনোই আমার সম্পর্কে এমন ধারণা পোষণ করার সাহস পাবে না, তা সত্ত্বেও ব্যাপারটি আমাকে খুবই অস্বস্তির মধ্যে ফেলে দিল। আমি মনস্থ করলাম, পর্বত চূড়ায় আরোহণ করে সেখান থেকে লাফিয়ে পড়ে নিজেকে শেষ করে ফেলব। তাহলে ওই ভাবাবেগজনিত অতৃপ্তি ও অস্বস্তির হাত থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাব। এই চিন্তা করে আমি পর্বত শীর্ষে আরোহণের জন্য ওপরে উঠতে থাকলাম। যখন মধ্যভাগে গিয়ে পৌঁছালাম, তখন আকাশ থেকে আমি একটা কণ্ঠ শুনতে পেলাম, হে রাসূল, আপনি আল্লাহর রাসূল, আমি জিব্রাইল ফেরেশতা। আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম, মানুষের আকৃতি ধারণ করে আকাশ প্রান্তে পা মেলে জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে বলেন, হে রাসূল, আপনি আল্লাহর রাসূল এবং আমি জিব্রাইল, আল্লাহর ফেরেশতা। ওই সময় আমি এমন এক অবস্থার মুখোমুখি হলাম, যেদিকে দৃষ্টি নিক্ষেপ করি সেদিকেই জিব্রাইল আলাইহিসসালাম আমার দৃষ্টিগোচর হতে থাকেন। তখন আমি আকাশের সকল প্রান্তে দৃষ্টি নিক্ষেপ করার জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়লাম, পর্বত শীর্ষ থেকে নিচে লাফিয়ে পড়ে নিজেকে নিঃশেষ করার চিন্তাভাবনা আমার মনের অন্তরালে হারিয়ে গেল এবং আমি মন্ত্রমুগ্ধের মতো আচ্ছন্ন অবস্থায় দাঁড়িয়ে রইলাম। না পারলাম সামনে এগিয়ে যেতে, না পারলাম পিছনে ফিরে যেতে। এদিকে দীর্ঘক্ষণ পর্যন্ত ঘরে না ফেরায় উম্মুল মোমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার খোঁজে লোক পাঠালেন। সেই লোক মক্কায় আমাকে খোঁজ করে, কিন্তু কোনো সন্ধান না পেয়ে ঘরে ফিরে যায়। আমিও একই অবস্থায় সেখানেই দাঁড়িয়ে থাকি। এরপর জিব্রাইল আলাইহিসসালাম দৃষ্টির অন্তরালে চলে গেলে পরিবার পরিজনের সাথে মিলিত হওয়ার জন্য আমি বাড়িতে প্রত্যাবর্তন করি। বাড়ি ফিরে আমি উম্মুল মোমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উরুর ওপর ভর দিয়ে বসে পড়ি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আবুল কাশেম, আপনি কোথায় ছিলেন? হে আল্লাহ, আমি আপনার খোঁজে লোক পাঠিয়েছিলাম, সে আপনার সন্ধান না পেয়ে বাড়ি ফিরে এসেছে। আমি উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে আমার দেখা ঘটনাবলীর সবকিছুই সবিস্তারে তার নিকট বর্ণনা করলাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে প্রাণপ্রিয় স্বামী, আপনি আনন্দ বোধ করুন এবং নিশ্চিন্তে থাকুন। যে মহামহিম সত্তার হাতে আমাদের প্রাণ, সেই সত্তার কসম, এই ঘটনার কারণে আমি আশা করছি এবং দৃঢ়ভাবে বিশ্বাস রাখছি আপনাকে নবুয়ত দানের মহান উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে এসব অলৌকিক ঘটনার অবতারণা করা হয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকা বিন নাওফেলের নিকটে গেলেন। তিনি তার নিকট বিস্তারিতভাবে ঘটনাবলী খুলে বললেন। ওয়ারাকা বিন নাওফেল সব শুনে বলেন, কুদ্দুস, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তার নিকট ওই নামুসে আকবর এসেছিলেন যিনি মুসা আলাইহিসসালামের নিকট আসতেন। তিনি এ উম্মতের নবী হবেন, তাকে বলো ধৈর্য ধারণ করতে। উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে এসে নাওফেলের কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন। পুনরায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় অবস্থান পূর্ণ করে যখন মক্কায় ফেরত আসলেন তখন নাওফেল তার সাথে দেখা করেন। নাওফেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মৌখিক বিবরণ শুনে বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আপনি হচ্ছেন এ জাতির নবী।
আপনার নিকট সেই নামুসে আকবর এসেছেন যিনি মুসা আলাইহিসসালামের নিকট আসতেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।